সুন্দর রান্না হয়েছে, দেখেই বুঝতে পারছেন তাই না? একটু গন্ধও ছিল না, কিছু না।
এখানে 1.5টা পরিমাণ পাতিহাঁস নিয়েছি। তারপরে রসুন বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা নিয়েছি। এখানে কি পরিমাণ নিয়েছি সেটা স্ক্রিনের সাহায্যে আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ নিয়েছি। এরপরে লবণ দিলাম 1.5 চামচ মতো। লবণটা অবশ্য পরিমাণ মতো নেবেন, যে যেরকম খান সেভাবে দিয়ে নেবেন। আর এরপরে ধনিয়া গুঁড়া দিয়েছি 1 চামচ পরিমাণ। এরপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে এখানে ভাজা গুঁড়ো করা জিরের সেটা ইউজ করছি। আর তেল দেখেন অল্প পরিমাণ দিছি। আমরা এখানে তেল অল্প পরিমাণ ইউজ করছি, কারণ এই হাঁসটাতে এত পরিমাণ মানে চর্বি হয়েছিল, আমরা হাঁসটার পুরোপুরি চামড়া নিয়ে এসেছিলাম, এই কারণে আমরা তেল কম ব্যবহার করেছি। এই হাঁসের চামড়া ছাড়া কিন্তু মোটেও ভালো লাগে না। এদিকে আমরা পেঁয়াজ লাল করে নেওয়ার চেষ্টা করছিলাম রাইস কুকারে। রাইস কুকারে বারবার চুলা বন্ধ হয়ে যাচ্ছিল, হচ্ছিল না। আর এদিকে মাংসটা মাখায় নিচ্ছে। কালারটা ঠিক আমার মোবাইলে আসতেছে না, কালারটা অনেক সুন্দর দেখাচ্ছিল মাখানোর কালারটা। যাই হোক, ওদিকে পেঁয়াজে 4টা তেজপাতা, 5টা এলাচ, কিছু দারচিনি লাল করে নেব। নেয়ার পরে হাঁসটা এর মধ্যে দিয়ে দিব। আর আমরা দেখেন রাইস কুকারে রাঁধছি তো পানি দিই না, একটু পানি এখান এমনি ছাড়ছে। তো এভাবে ঢেকে দিব, প্রায় আধা ঘন্টা 1 ঘন্টা লাগছে, তার মধ্যে হয়ে গেছে। যাত্রাবাড়ি 16 ডিসেম্বর গেছিলাম ওখানে, সে এখানে দেখি সকাল থেকে রাত 11:45 পর্যন্ত কোনো গ্যাস ছিল না, বাধ্য হয়ে রাইস কুকারে রান্না হয়েছে। কিন্তু রাইস কুকারে রানলেও স্বাদ একটু কমতি হয় নাই, অনেক টেস্ট হয়েছে। কালারটা দেখেন, যত সম্ভব আপনার দেখানোর চেষ্টা করতেছি, কালারটা আমার ক্যামেরায় আসতেছে না দেখেন। যাই হোক, রান্না কিন্তু আমাদের হয়েছে। মাংসটা অনেক সুন্দরভাবেই গলছিল আর অনেক টেস্ট লাগছিল। এর দেখেন আমাদের মাংস রান্না হয়ে গেছে। শেষে আমরা জিরের ফাঁকি দিলাম, মানে জিরের।